দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। এখানকার বাতাসে সবসময় যেন অদ্ভুত এক অস্থিরতা ও আশার গন্ধ মিশে থাকে। কেউ আনন্দে দৌড়াচ্ছে প্রিয়জনের সঙ্গে দেখা করতে, কেউ আবার চোখ মুছতে মুছতে বিদায় জানিয়ে ফিরছে ভারাক্রান্ত মন নিয়ে। এই ভিড়ের মাঝেই ছিল আদিত্য। সে এসেছিল তার ছোট বোন মীরাকে বিদায় জানাতে। গত ৫ বছরে আদিত্য নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছে। একটি ছোট কনস্ট্রাকশন কোম্পানি থেকে শুরু করে আজ সে শহরের অন্যতম সফল তরুণ উদ্যোক্তা। তার এই সাফল্যের পেছনে ছিল নিরলস পরিশ্রম আর এক গভীর ক্ষত, যেটা সে দুনিয়ার চোখ থেকে আড়াল করে রেখেছিল। মীরার চোখে জল। সে বলল, ভাই, নিজের খেয়াল রেখো, সময় মতো খেয়ে নিও। আদিত্য হেসে তার মাথায় হাত রাখল। পাগলি মেয়ে, আমি কি ছোট বাচ্চা? তুমি শুধু পড়াশোনায় মন দাও, তোমার ভাই সব সামলে নিয়েছে। তার কণ্ঠে আত্মবিশ্বাস ছিল, এক শান্ত স্থির স্থিরতা যা সে বহু কষ্টে অর্জন করেছে। মীরা সিকিউরিটি চেকিংয়ের দিকে হাঁটল। আদিত্য তাকিয়েই রইল যতক্ষণ না সে চোখের আড়ালে গেল। গভীর এক শ্বাস নিয়ে ঘুরে দাঁড়াল সে। মন ভারী হয়ে আছে, বাড়িতে আবার সেই নীরবতা ফিরে আসবে, যে নীরবতা কাজল চলে যাওয়ার পর ঘিরে ধরেছিল। কাজল এই নামটা আজও তার বুকের ভেতর এক কাঁটার মতো বিঁধে আছে। সেই হাসি খুশি মেয়েটি যে একদিন সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, আর কখনো ফেরেনি। পুলিশ বলেছিল ভয়াবহ গাড়ি দুর্ঘটনা, হাইওয়েতে পাওয়া পোড়া গাড়ি আর কিছু জিনিস যেগুলো কাজলের ছিল। তারপর থেকেই আদিত্যের পৃথিবী যেন ফাঁকা হয়ে গিয়েছিল। মাসের পর মাস সে এক জীবন্ত মৃতদেহের মতো বেঁচেছিল। প্রতিদিন যেত সেই দুর্ঘটনার জায়গায়, ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত এই আশায় হয়তো অলৌকিক কিছু ঘটবে, হয়তো কাজল হেসে এসে বলবে আমি এখানেই আছি। কিন্তু এমন কিছুই ঘটেনি। সময় ক্ষত মুছতে পারেনি, শুধু লুকিয়ে রাখতে শিখিয়েছে। আদিত্য নিজেকে কাজে ডুবিয়ে দিয়েছিল যেন কাজলের স্মৃতি তাকে ভেঙে না ফেলে। এইসব চিন্তায় মগ্ন ছিল সে। বিমানবন্দরের বিশাল হল পেরিয়ে যাওয়ার সময় হঠাৎ তার চোখ পড়ল ডিপার্চার গেট নাম্বার 7-এ এক মহিলার দিকে। এক মুহূর্তের জন্য সময় থমে গেল। সেই মুখ, সেই কালো চুল, সেই অবনত চোখের পাতা। না, এটা হতে পারে না। সে চোখ কোচলাল, ভাবল এটা তার ভ্রম। কিন্তু না, আলোয় মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল। আদিত্যের পা যেন মাটি ছুঁয়ে রইল না। ওটা কাজল, তার কাজল। এক অচেনা কম্পন শরীরে ছড়িয়ে পড়ল। এটা কি বাস্তব নাকি স্বপ্ন?
সে ধীরে ধীরে এগিয়ে গেল। তার চোখের সামনে কাজল একটি ছোট্ট ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে। বাচ্চাটির বয়স 4-5 হবে। হাসি মুখে খেলছে আর কাজল তাকে আদর করছে। ঠিক তখন বাচ্চাটির ছোট লাল রঙের খেলনা গাড়ি গড়িয়ে এসে আদিত্যের পায়ে লাগল। সে নিচু হয়ে সেটি তুলল, আর যখন মাথা তুলল, তাদের চোখে চোখ পড়ল। সময় থমকে গেল। কাজলের চোখে ভয়, বিস্ময় আর এক অচেনা আতঙ্কের ছাপ। সে বাচ্চাকে বুকে টেনে নিল, কাঁপা গলায় বলল, আপনি ভুল করছেন, আমার নাম অঞ্জলি। তারপর দ্রুত সরে গেল। কিন্তু আদিত্য জানত, এই কণ্ঠ, এই চোখ সে চেনে। না, তুমি কাজল, আমার কাজল, তুমি বেঁচে আছো। চারপাশের লোকেরা তাকাতে শুরু করল। কাজল আরও ভীত হয়ে ছেলেকে বুকে টেনে নিয়ে দৌড়ে গেল। আদিত্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চারপাশে যেন পৃথিবী থেমে গেছে। তখনই তার চোখ পড়ল মাটিতে পড়ে থাকা একটি জিনিসে, একটি রূপার লকেট। সেটা সেই লকেট যেটা সে কাজলকে প্রথম বিবাহবার্ষিকীতে দিয়েছিল। কাঁপতে থাকা হাতে খুলে দেখল, ভেতরে কাজলের হাসি মুখ। চোখ পেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এটা স্বপ্ন নয়, কাজল বেঁচে আছে। কিন্তু কেন সে মিথ্যে কথা বলল? কেন? সে কোথায় ছিল এই 5 বছর? আর সেই বাচ্চা? আদিত্যের হৃদয় প্রশ্নে প্রশ্নে ভরে গেল। এখন তার একটাই উদ্দেশ্য, সত্যি জানা। পরের দিন সকালে সে যোগাযোগ করল মিস্টার শর্মার সঙ্গে, একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার, এখন প্রাইভেট ডিটেকটিভ। শর্মাজি মন দিয়ে সব শুনলেন। তারপর বললেন, যদি সে সত্যি কাজল হয়, তাহলে প্রশ্ন এটা নয় সে বেঁচে আছে কিভাবে। বড় প্রশ্ন হল, সে নিজের মৃত্যুর নাটক কেন করল? তদন্ত শুরু হল। বিমানবন্দরে সিসিটিভি, ব্যাংক রেকর্ড, যোগাযোগ নম্বর সব খোঁজা হল। কিছুদিনের মধ্যেই খবর এলো, কাজল এখন অঞ্জলি ভার্মা নামে ময়ূর বিহারে থাকে, একটা ছোট ফ্ল্যাটে ছেলেকে নিয়ে একা। কিন্তু আরও বড় চমক অপেক্ষা করছিল। প্রতি মাসের শুরুতে তার অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো একটি অজানা কোম্পানি থেকে, আর সেই কোম্পানি যুবরাজ সিংয়ের নামে রেজিস্টার্ড, আদিত্যের পুরনো প্রতিদ্বন্দ্বী। আদিত্যের শরীর কাঁপতে লাগল। যুবরাজ সিং, যে তাকে বরবাদ করার থুমকি দিয়েছিল, তাহলে কি কাজল তার সঙ্গে যুক্ত ছিল? রাগ, ঘৃণা, বিশ্বাসঘাত সব মিশে গেল মনে। সে সিদ্ধান্ত নিল, আজই সত্যিটা জানবে। রাত নেমেছে। ময়ূর বিহারের অন্ধকার গলি, দ্বিতীয় তলার ফ্ল্যাট, নেমপ্লেট লেখা অঞ্জলি ভার্মা। দরজার ঘণ্টি বাজল। দরজা খুলতেই কাজলের মুখ ফ্যাকাশে। দরজা বন্ধ করার আগেই আদিত্য হাত ঠেকিয়ে দিল। কাজল, কথা বলতে হবে। কাজল বলল, আপনি ভুল করছেন, আমি কোনো কাজলকে চিনি না। আদিত্য হাত খুলে দেখাল রূপোর লকেট। কাজলের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল।
সে চুপচাপ সরে দাঁড়াল। আদিত্য ভেতর প্রবেশ করল। ঘর ছোট, সাধারণ, দেয়ালে বাচ্চার আঁকা ছবি। ঠিক তখন বাচ্চাটি দৌড়ে এলো, মাম্মা কেঁদে ফেলেছে। বাচ্চাটির মুখ দেখে আদিত্য স্তব্ধ। সে যেন তার নিজের প্রতিচ্ছবি। এ আমার ছেলে? সে কাঁপা গলায় জিজ্ঞেস করল। কাজল মাথা নাড়ল, হ্যাঁ, তার নাম আরব। কাজল তাকে বসতে বলল, তারপর কাঁদতে কাঁদতে বলল, আমি বাধ্য ছিলাম আদিত্য, আমার কাছে আর কোনো পথ ছিল না। কাঁপা গলায় কাজল বলল, যুবরাজ সিং সেদিন আমাকে অপহরণ করেছিল। বলেছিল হয় আমি তোমার জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে যাই, নয়তো সে তোমাকে মেরে ফেলবে। আমি তখন গর্ভবতী ছিলাম, আমি তোমাকে হারাতে পারতাম না। তাই সে একটা দুর্ঘটনার নাটক করে, আমাকে এই ফ্ল্যাটে রাখে, প্রতি মাসে টাকা দেয়, শর্ত আমি যেন তোমার জীবনে আর ফিরে না আসি। আমি এক সোনার খাঁচায় বন্দী ছিলাম। প্রতিদিন এই ভয়ে বাঁচতাম, যদি সে জানতে পারে তবে তোমাকে মেরে ফেলবে। আদিত্যের চোখ ভিজে উঠল। সে বুঝল, যে নারীকে সে বিশ্বাসঘাতক ভেবেছিল, সেই তার জীবন বাঁচানোর জন্য সব হারিয়েছে। সে মাটিতে বসে পড়ল। ক্ষমা করো কাজল, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। কাজলও কেঁদে বলল, আমি শুধু তোমার আর আমাদের সন্তানের জন্য বেঁচে আছি। তারা একে অপরকে জড়িয়ে ধরল। ৫ বছরের কষ্ট এক মুহূর্তে গলে গেল। কিন্তু ঠিক তখনই দরজায় জোরে ধাক্কা পড়ল। কাজল আতঙ্কে বলল, ওরা এসে গেছে, যুবরাজের লোক। আদিত্য দাঁড়িয়ে গেল, চোখে দৃঢ়তা। তুমি ছেলেকে নিয়ে ভেতরে যাও, যাই হোক বাইরে এসো না। কাজল ছেলেকে নিয়ে ভেতরে গেল। আদিত্য দরজা খুলল। দুজন গুন্ডা দাঁড়িয়ে। অঞ্জলি ম্যাডাম কোথায়? আদিত্য শান্তভাবে বলল, এখানে কোনো অঞ্জলি থাকে না, এখানে থাকে কাজল আদিত্য মালহোত্রা, আমার স্ত্রী। ঠিক তখনই সিঁড়ি বেয়ে আরও লোক উঠে এলো, পুলিশ। তাদের সঙ্গে ছিল মিস্টার শর্মা। সব গুন্ডাদের গ্রেপ্তার করা হল। শর্মা হেসে বললেন, আমি জানতাম তুমি একা কিছু করতে যাবে, তাই পুলিশকে আগেই জানিয়েছিলাম। আদিত্য চোখে জল নিয়ে বলল, আপনি আজ আমার পরিবার বাঁচালেন। সেই রাতেই যুবরাজ সিং গ্রেপ্তার হল। কাজলের সাক্ষ্যতেই তার সাম্রাজ্য ধসে পড়ল। দিন কেটে গেল। আদিত্য, কাজল আর ছোট আরব ধীরে ধীরে নতুন জীবন শুরু করল। একদিন পার্কের দোলনায় বসে আরব হেসে প্রথমবার বলল, পাপা। আদিত্যের চোখে জল। এই ছোট্ট শব্দটাই তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তারা ফিরে গেল তাদের পুরনো বাড়িতে, যেখানে দেওয়ালে আবার প্রাণ ফিরে এলো, হাসি ফিরে এলো। কাজলের হাতে আদিত্যের হাত, চোখে শান্তি।
ভালোবাসা, ত্যাগ ও পুনর্মিলনের গল্প যেন আবার নতুন করে লেখা হল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এ ধরনের রোম্যান্টিক, আকর্ষণীয় গল্প পেতে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের শুভকামনায় এখানেই বিদায়। ধন্যবাদ।